হ্যাঁ, ওটাই প্রশ্ন। শোভাবাজার রাজবাড়িতে কালীপুজো হয়? যদি না হয় তাহলে শোভাবাজার রাজবাড়ির এই মানুষটি কি করছেন, যিনি বর্তমান রাজা মানে পালাদার? ইনি তো শোভাবাজার রাজবাড়ির পালাদার, রাজবাড়ির বংশধর দেবরাজ মিত্র। কিন্তু এই কালী পুজো তো মোহনবাগান লেনের মোহনবাগান পল্লী শ্যামা পূজা।
না, শোভাবাজার রাজবাড়িতে কালী পুজো হয় না, ওটা রাধাকৃষ্ণর ব্যাপার আছে, তাই কালী পুজো না। মোহনবাগান লেন এটাও আমার একটা জন্মস্থান, এটা আমার ছোটোবেলা থেকে বড় হওয়া। যেমন শোভাবাজার রাজবাড়ি আমার কাছে ভীষণ কাছের মা দুর্গার, তেমনি কালী পুজোর সময় হচ্ছে মোহনবাগান লেন আমার এই মা আমার কাছের, তো দুটোই আমার কাছে সমান।
মা মানে কত বছর ধরে পুজো হচ্ছে?
হ্যাঁ, এটা হচ্ছে ৭৯ বছর, এবছরে ৭৯ বছর ধরে চলছে। বহু ছোটোবেলা থেকে এখানে প্রচুর আগে থেকে এই পুজো, খুব জাগ্রত মা এখানকার। মোহনবাগান ক্লাবের বহু খেলোয়াড় এখানে জড়িত ছিলেন এবং আমাদের এখানকার যিনি পৌরপিতা আছে অতীনদা আমাদের এই চেয়ারম্যান, প্রদীপ কাকু আমাদের পঞ্চায়েত মন্ত্রী, পুজোর সঙ্গে যুক্ত। এনারাই পুজোটা করে এসছেন একটা সময় থেকে। পরবর্তীকালে আমাদের আরও যারা সিনিয়র ছিল তারা করেছে, এখন আমরা করছি, আমাদের সঙ্গে আরও জুনিয়ররা রয়েছে। ধাপে ধাপে সবাই ইতিহাস, মোহনবাগান লেন মানে মোহনবাগান ক্লাবের সঙ্গে জড়িত, সেই জায়গায় দাঁড়িয়ে আমি নিজে ইস্টবেঙ্গল সাপোর্টার, কিন্তু মোহনবাগান লেন বা মোহনবাগান লেন মোহনবাগান ক্লাবের সঙ্গে যুক্ত, তো সেই মোহনবাগানের একটা ব্যাপার তো আছেই। তো আমরা সবসময় তো একসঙ্গে ইস্টবেঙ্গল থাকলে মোহনবাগান থাকবে, মোহনবাগান থাকলে ইস্টবেঙ্গল থাকবে, দুজন দুজনের পরিপূরক।
অতএব বোঝাই গেল ইস্টবেঙ্গল সমর্থক হয়েও মোহনবাগানের কালীপুজো করেন প্রাণের টানে।
মানে এটা আমাদের কাছে একটা ইমোশন বলতে পারেন। ট্রেডিশন ওয়াইজ ধরুন আমরা আমাদের দাদুদের দেখেছি, আমার বাবারা করেছে, আমার কাকারা করেছে, নেক্সট আমাদের দাদারা, এবার আমরা নেক্সট পরের জেনারেশন, এইভাবে জেনারেশন টু জেনারেশন যেভাবে ওরা করেছে আমরা সেইভাবেই করছি। হ্যাঁ, কিছুটা এখন নতুনভাবে আমরা মডিফাইভাবে কিছু কিছু জিনিসভাবে চেষ্টা করছি নতুন কিছুভাবে যদি করা যেতে পারে। কি না নিজেরাই করি না, নিজেদের কিছু চিন্তাভাবনা থাকে, যেমন ওর থাকে, ওর থাকে, ওর থাকে, আমরা সবাই নিজেরা কিছু চিন্তাভাবনা করে লোককে দিয়ে করে। কিছু হয়তো আমাদের পাড়ার নিজেরা আমাদের ক্লাবের কমিটির সদস্যরাও থাকে, তারাও এর সঙ্গে কন্ট্রিবিউট করে। ঠাকুর আসে আমাদের কুমারটুলি থেকে, এটাও আমাদের পুরনো শ্রীকৃষ্ণ পালের তৈরি করা।
তাহলে রাজা যখন সেক্রেটারি তখন পুজো তো হবে রংবাহারি। না, আসলে শোভাবাজার রাজবাড়ির বর্তমান যিনি বংশধর তিনি দেবরাজবাবু, উনি দুর্গাপুজো ওখানে করেন, আর এটা তার পাড়ার পুজো।
তিনি পাড়ার ছেলেও তো বটে, আর তাই এই কালী পুজোতে এখন তিনি হর্তাকর্তা বিধাতা এবং সবাইকে নিয়ে পুজোটা ধুমধাম করে করছেন। সুজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.